নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, chana masala। এই রেসিপিটা অনেকেই বানাতে জানো ঘরে, তো ঘরে বানালে একদম দোকানের মতন পারফেক্ট কিভাবে বানানো যায় চলো আজকে তোমাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটা, নান সবার সঙ্গেই যেতে পারে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি চানাগুলোকে হোল নাইট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর প্রেসারে আমি ওটাকে তিন থেকে চারটে সিটি দেবে যাতে ফেটে না যায় ছোলাগুলো। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, একটা টমেটো নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা, আদা, রসুন। আদা, রসুন আর কাঁচা লঙ্কার আমি একটা পেস্ট বানিয়ে নেব। এরপর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়ে ওখানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো চিনি, আর দিলাম এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতাকে একটু ধুয়ে ভালো করে ছিঁড়ে নিয়েছি। আর এখানে দিচ্ছি দুটো এলাচ, একটা দুটো এলাচ, একটা দারচিনি আর এক দুটো লবঙ্গ। ভালো করে মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমরা দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে কিন্তু আমরা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলো ভাজা ভালোভাবে হলে তরকারির টেস্ট অটোমেটিক ভালো হয়। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা ওর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোগুলো। এখানে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ওর মধ্যে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিব। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষবো। এখানে আমি একটা বাটিতে কিছু গুঁড়ো মশলা কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি দিয়েছি দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটাকে পাঁচ মিনিট জলে ভিজিয়ে তারপর আমি ওইটা দিয়ে ভালো করে মশলাটা কষবো। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আমাদের মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ একটু কষাবো। কষানো হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিব ওর মধ্যে ওই সেদ্ধ করে রাখা চানা বা ছোলাগুলো। ছোলাগুলো দিয়েও আমরা মশলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষাবো। তো দেখতেই পাচ্ছ আমি দু থেকে তিন মিনিট একটু ভালো করে চানার সঙ্গে সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব পরিমাণ মতন জল। যেহেতু আমাদের চানাটা সেদ্ধ করা আছে তো আমাদের বেশি জলের প্রয়োজন হবে না, আর এটা একটু গ্রেভি গ্রেভি থাকবে, তো আমরা সেই রকম দেখে পরিমাণ মতো জল দিয়ে তাকে আবার পাঁচ থেকে সাত মিনিট ভালো করে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে গেল চানা মশলা। তো দেখতে পাচ্ছ আমার চানা মশলা রেডি হয়ে গেছে। তো আজকে আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।